আসসালামু আলাইকুম। আমরা আগের ভিডিওতে দেখেছি কিভাবে এসির ইনডোর ইউনিট ইনস্টল করতে হয়। আজকে দেখব এসির আউটডোর ইউনিট ইনস্টল করে এসি চালু করা পর্যন্ত। আপনারা যারা আগের ভিডিওটি দেখেননি তারা আগের ভিডিওটি দেখে তারপর এই ভিডিওটি দেখার অনুরোধ রইল এবং যারা আগের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আশা করছি এই ভিডিওর মাধ্যমে আপনারা একটি পরিপূর্ণ ধারণা পাবেন একটি স্প্লিট এসি কিভাবে ইনস্টল করা হয়। আউটডোর ইউনিট যেহেতু বেলকনিতে ইনস্টল করা হবে, আমরা প্রথমে আউটডোরের অ্যাঙ্গেলটি দেয়ালে বসিয়ে যেখানে যেখানে ড্রিল করতে হবে আমরা সেখানে দাগ কেটে দিব। এখানে আগে এসি ইনস্টল করা ছিল, আমাদের অ্যাঙ্গেলের সাথে তিনটি রয়্যাল বোল্ট মিলে গেছে। আমাদের শুধু একটি রয়্যাল বোল্ট বসানোর জন্য ড্রিল করতে হবে। এখানে আমরা ড্রিলের 13 নম্বর বিটটি ব্যবহার করব। আমরা এসির অ্যাঙ্গেল বসানোর জন্য সচরাচর এই 13 নম্বর বিট সবচেয়ে বেশি ব্যবহার করে থাকি, কারণ আমরা 12 নম্বর রয়্যাল বোল্ট ব্যবহার করি এসির আউটডোর অ্যাঙ্গেল বসাতে। আপনি যত নম্বর রয়্যাল বোল্ট বসাবেন তার চেয়ে 1 নম্বর বেশি ড্রিল বিট ব্যবহার করতে হবে। এরপর আমরা খুব ভালোভাবে অ্যাঙ্গেলের বোল্টগুলো টাইট করে দিব, যেহেতু আউটডোরের অনেক ওজন হয়। আমরা আউটডোরটি অ্যাঙ্গেলের উপর বসিয়ে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমরা এসির সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস এসির পাইপ জয়েন্ট করব। আমাদের পাইপের অবস্থা খুব খারাপ, আমরা এটাকে খুব যত্ন করে বেন্ড করব, না হলে ট্যাপ হয়ে যাবে। আমি প্রথমে এসির মোটা পাইপটি, যেটিকে বলা হয় সাকশন লাইন, এটি ইনডোরের সাথে লাগিয়ে নিব, কিন্তু এখানে আমরা ফুল টাইট দিব না। এরপর চিকন পাইপ, যেটি লিকুইড লাইন, এটি ইনডোরের সাথে লাগিয়ে আমরা সাকশন পাইপের সাথে মিলিয়ে আউটডোর সার্ভিস ভালভ পর্যন্ত নিয়ে আসব। এই কাজটা খুব সাবধানের সাথে করতে হবে, কারণ এই পাইপগুলো খুবই সেন্সিটিভ। পাইপের মাথা আগে থেকেই ফ্লারিং করা ছিল, তাই নতুন করে ফ্লারিং করতে হয়নি। আমি পরের ভিডিওতে কিভাবে কপার পাইপ ফ্লারিং করতে হয় তা দেখিয়ে দিব। নাট টাইট দেওয়ার পূর্বে আমাদের পাইপ এবং ভালভের মধ্যে যেন কোনো ফাঁকা না থাকে তা মিলিয়ে নিতে হবে এবং হাত দিয়ে আমরা প্রথমে নাটটি টাইট দিব। এখন আমরা প্রতিটি নাট অ্যাডজাস্টেবল রেঞ্জ দিয়ে খুবই শক্তভাবে টাইট করে নেব। ইনডোর ইউনিটের সাথে আমরা যখন পাইপ টাইট দিব তখন অবশ্যই দুটি রেঞ্জ দিয়ে টাইট দিতে হবে, না হলে পাইপ বেঁকে যাবে। আমাদের নাট টাইট করা শেষ। এখন সার্ভিস ভালভের গ্যাস চার্জিং লাইনে আমরা একটি হোস পাইপ লাগিয়ে নিব, যার সাথে একটি গ্যাস মিটার কানেক্টেড থাকবে এবং গ্যাস মিটারের সাথে একটি ভ্যাকুয়াম মেশিন আমরা লাগিয়ে নিব। একটা এসি ইনস্টলের সময় অবশ্যই ভ্যাকুয়াম করতে হবে। আমাদের দেশে অনেকেই এটা করতে চায় না, তার কারণ হচ্ছে ভ্যাকুয়াম করতে সময় লাগে। আমি বলবো সময় লাগলেও আপনারা অবশ্যই ভ্যাকুয়াম করে নেবেন, তাহলে এসির পূর্ণাঙ্গ পারফরমেন্স পাবেন। এসি ভ্যাকুয়াম হতে থাক, আমরা এই সুযোগে এসির ইনডোর থেকে আউটডোরে ইলেকট্রিক কানেকশনটি করে নেই।
এখানে আমরা নীল রঙের সাথে এন এবং বাদামি রঙের যে তারটি দেখতে পাচ্ছেন এটার সাথে এল, এই দুটো আমরা কানেক্টেড করে নিব এবং সবুজ তারটি গ্রাউন্ড, যেটাকে আর্থিং লাইন বলে, এটা বডির সাথে কানেক্ট করে নিতে হবে। আমাদের ভ্যাকুয়াম করা শেষ। এবার 5 নম্বর অ্যালেন কি দিয়ে আমরা এসির গ্যাস ছেড়ে দেব। যতক্ষণ পর্যন্ত এটি ঘুরতে থাকবে ততক্ষণ পর্যন্ত আমরা ঘোরাবো এবং এটি যখন মাথায় এসে যাবে তখন আর এটি ঘোরানো যাবে না, তখন আমরা এটিকে আর ঘোরাবো না। কখনো অর্ধেক খুলে রাখা যাবে না, পুরোটা খুলে দিতে হবে যেন পরিপূর্ণ গ্যাস চলাচল করতে পারে। দুইটি লাইন খুলে দেওয়ার পর আমরা উপরের নাটগুলো ভালোভাবে লাগিয়ে নিব। এখন আমাদের লিক টেস্ট করতে হবে। যেহেতু পাইপে গ্যাস ছেড়ে দেয়া আছে, যদি কোথাও লিক বের হয় আমরা সহজে বুঝতে পারবো এবং এর জন্য আমাদের সাবান পানির ফেনার প্রয়োজন হবে। আমরা প্রতিটি জয়েন্ট খুব ভালোভাবে চেক করে নিব, কোথাও মিস না হয় যেন। আমরা এই জিনিসটি খেয়াল করব, সামান্য লিক থাকলেই সেটি দিয়ে এসির সব গ্যাস বের হয়ে যাবে। আমরা কোনো লিক পাইনি। এবার যে জায়গাগুলোতে ফেনা লাগানো আছে আমরা খুব ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিব, একটুও ফেনা যেন অবশিষ্ট না থাকে। এই জিনিসটি আমাদের খুব ভালোভাবে খেয়াল করতে হবে। এবার আমরা এসিটি চালানোর জন্য প্রস্তুত। আপনারা দেখছেন এসিটি চলছে এবং এর তাপমাত্রা কমছে আস্তে আস্তে, আরও কমবে। আমরা এখন এসির পাইপগুলো এবং কমিউনিকেশন তারটি খুব ভালোভাবে রেপিং টেপ দিয়ে রেপিং করে দিব। আমাদের সব কাজ শেষ। আপনারা দেখতে পাচ্ছেন এসির ড্রেন পাইপ দিয়ে পানি পড়ছে। ফাইনালি আমাদের এসির কাজ শেষ। আমরা আমাদের যন্ত্রগুলো গুছিয়ে নিচ্ছি। ধন্যবাদ পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য।